বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। কেমন আছেন আপনারা? অবশ্যই আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটি পাওয়ারফুল যন্ত্রশক্তি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। অবশ্যই আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখে শুনে তারপর কাজ করার সিদ্ধান্ত করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা অনেকেই অনেক তান্ত্রিক ও কবিরাজের কাছে প্রতারিত হয়েছেন, অনেক টাকা পয়সাও অর্থ নষ্ট করছেন, তারপরেও এখন পর্যন্ত আপনি আপনার মনের মানুষকে ফিরাইতে পারেননি, শুধু ধোকায় খাইছেন এবং অর্থ এবং সময় নষ্ট করছেন। তারপরেও আপনার ভালোবাসার মানুষকে কিংবা আপনার পছন্দের মানুষকে আপনি কোনোভাবেই ফিরাইতে পারেননি। তবে আজকের এই ভিডিওটি দেখে দেখে যদি আপনি এই কাজটি করেন, মেয়ে কেন, মেয়ের 14 গোষ্ঠী পাগল হয়ে আপনার কাছে আসবে এবং ওই মেয়ে আপনার বাধ্য হয়ে চলবে এবং আপনি যা বলবেন ও তাই শুনবে। কিন্তু অবশ্যই এই কাজটি আপনি যদি প্রয়োগ করেন তাহলে অবশ্যই ওই মেয়েটিকে আপনাকে বিবাহ করতে হবে। যদি আপনি ওই মেয়েটিকে কোনোভাবেই এই কাজটি প্রয়োগ করার পর বিবাহ না করেন তাহলে মহান আল্লাহ তাআলার কাছে আপনিই দায়ী থাকবেন। এবং এই কাজটি প্রয়োগ করার সাথে সাথে 3 থেকে 7 ঘন্টার মধ্যে ওই মেয়ে পাগল হয়ে আপনার কাছে ছুটে আসবে। কাজের নিয়ম হচ্ছে আপনি পাক পবিত্র হয়ে একটি কলম আর একটি কাগজ হাতে নেবেন। যে কোনো কলম কিংবা যে কোনো কাগজের উপরেই লিখলে হবে, কোনো সমস্যা কিংবা প্রবলেম হবে না। অবশ্যই এই নকশাটি আপনি সুন্দরভাবে দুইটি লিখবেন। দুইটি নকশা লেখার পর অবশ্যই নকশার নিচে যেই মেয়েটিকে আপনি কাছে আনতে চাচ্ছেন অবশ্যই তার নাম এবং তার মায়ের নাম লিখতে হবে। লেখার পর একটি তাবিজ আলাদা করে রাখবেন আর একটি তাবিজ আপনি একটি মাদুলিতে ভরে মাদুলির মুখটাকে মোম দিয়ে বন্ধ করে রেখে এটি আপনি শরীরে ব্যবহার করবেন। আর একটি নকশা যে রয়েছে এই নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পর একটি গাছের ডালে বাঁধিয়ে দিবেন যাতে বাতাসে লড়াচড়া করে এবং বাতাসে লড়াচড়া যতই করবে মেয়ের মন ততই ঢুলাঢুলি এবং অস্থির হয়ে যাবে আপনার কাছে আসার জন্য। এবং বুঝতে কোনো সমস্যা কিংবা প্রবলেম হলে ইমো নাম্বারে যোগাযোগ করে পরামর্শ নিয়ে কাজ করবেন। ধন্যবাদ।